ও ওখানে তো ডাইরেক্ট মারলো, ডাইরেক্ট আমানও গিয়ে লাথিটা মারলো, ওখানে হাতাহাতি শুরু হয়ে গেল এবং রেড কার্ড। এটা আগে একটা ইয়েলো হয়েছিল, আমানকে রেড কার্ড দেখালো। ফাউল করলো গোকুলাম চার্লস এবং রেড কার্ড। এটা আগে একটা ইয়েলো হয়েছিল এবং গোকুলাম চার্লস খুবই বাজে যেহেতু মাঠটা মেরেছিল, কিন্তু ভালো কভারিংটা করলো। ও শামীম এবং রোহিতের মধ্যে কিন্তু ডাইরেক্ট হাতাহাতি হয়ে গেল। সাধু একেবারে বডিতে চলে গিয়েছিল। ও ওখানে কিন্তু খুবই টাফ হচ্ছে যত সময় গড়াচ্ছে। একদম সঠিক ডিসিশন, ইয়েলো কার্ড, বাজে ট্যাকেলটা করেছিল। একটা গোলের সন্ধানে শট এবং গোল। ও ওখানে তো ডাইরেক্ট মারলো, ডাইরেক্ট আমানও গিয়ে লাথিটা মারলো, ওখানে হাতাহাতি শুরু হয়ে গেল আমানের সাথে। আর একটা টাফ খুবই টাফ ম্যাচ এটা।
আবার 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 listen to me, please come back ভাই। আবার you are a captain of this tournament, of this team. আবার
আমানকে রেড কার্ড দেখালো, আমানকে রেড কার্ড দেখালো, আরও একটা রেড কার্ড হলো। সুযোগ একটা গোলের, মিসপাস। ওখানে কি হলো, চার্লস তো ডাইরেক্ট গিয়ে মারলো। গোকুলাম চার্লস ভালো বলটা কিন্তু বসিয়ে দেয়, গোলের সুযোগ এবং গোল। ভালো রয়েছে উসমান আরমান 7 স্টার এদিকে দলটা, এদিকে চাহাল, আজিজ, মারিও, হোসেন শাহ রোড। এদিকে গোকুলাম চার্লস, গোলকিপার রয়েছে আমান, সোহেল, সাইডু, সাদো। ভালো টিম, দুদিকে কিন্তু ভালো টিম বলতে পারি আমরা। শুরু হচ্ছে টুর্নামেন্টের চতুর্থ ম্যাচ। চাহাল, সেখান থেকে রোহিত, চাহা, আজিজ ভালো বলটা কিন্তু বসিয়ে দেয়, গোলের সুযোগ এবং গোল। ভালো বলটা কিন্তু বসিয়ে দিল আজিজ। আমান, চাল, গোকুলাম চার্লস, এটা কিন্তু ডাইরেক্ট গিয়ে চাহালের বডিতে গিয়ে পুশটা করে।
রোহিত গ্রাউন্ডার শট, আর একটা গোলের সুযোগ। সাদো, জনি, সোহেল, গোকুলাম চার্লস, সেখান থেকে সাইডু শট, লাভলি সাধু, মারিও, ভাস্কর মিসপাস, ওখানে কি হলো? চার্লস তো ডাইরেক্ট গিয়ে মারলো এবং ইয়েলো কার্ড বুকড হলো চার্লস। আজিজ একটা গোলের সন্ধানে, শট এবং গোল। আমান কিন্তু বুঝতেই পারলো না যেভাবে শটটা রাখলো। হলো দ্বিতীয় অর্ধের খেলা। চার্লস থেকে সেখান থেকে সরাসরি সাধু, সাধু থেকে ব্যাক পাস গোলকিপার আমান, চাহাল ও সামিম কমিটিটা কিন্তু খুব বাজেই রেখেছিল। ভাস্কর এই মুহূর্তে 2-0 গোলের ব্যবধানে আগিয়ে। Chahal back pass, Rohit, Rohit, Sado, Sado Shamim ভালো পাসটা বাড়ালো, সাদো ক্লিয়ারেন্স, সাদো ফাউল ফাউল করলো গোকুলাম চার্লস এবং রেড কার্ড। এর আগে একটা ইয়েলো হয়েছিল এবং গোকুলাম চার্লস খুবই বাজে যেহেতু মাঠটা মেরেছিল, যেটাকে আমি ক্যামেরাবন্দি করতে পারিনি, তবে কিন্তু রেড কার্ড দিয়ে দেয় এখানে গোকুলাম চার্লসকে, রেড কার্ড হয়ে গেল।
মাঠের বাইরে থেকে কেউ মতামত দেবেন না।
চাহাল দেখা যাক খেলতে পারে কি না, নাকি চাহালের পরিবর্তে কোনো প্লেয়ার আসবে মাঠে। মাঠ ছাড়ছে কিন্তু রেড কার্ড দেখেছে চার্লস, মাঠ ছাড়তে বাধ্য। শাহ রোড এই মুহূর্তে তো 5 জন, দেখা যাক। সাধু, মারিও কিন্তু ভালো কভারিংটা করলো। ও শামীম এবং রোহিতের মধ্যে কিন্তু ডাইরেক্ট হাতাহাতি হয়ে গেল এবং তোমরাই বলো এখানে ভুলটা কার। শামীম কিন্তু বলটাকে কর্নার কিক করবে বলে বলটা কেড়ে নিতে গিয়েছিল, যেভাবে ঘাড়ে উঠে গিয়েছিল সেখানে কিন্তু রোহিতের মাথাটা একটু গরম হয়ে যায়, যেখানে হাতটাও চালায় রোহিত এবং হাতটাও চালায় শামীম, দুজনেই।
ক্ষমতার লড়াই দেখতে।
গোলের চান্স নিয়েছে ডাইরেক্ট সাইডু, আমান ক্লিয়ার, সাধু সুযোগ একটা গোলের,
সুযোগ ছিল
সোহেল তবে না মিস করলো।
জ্যোৎস্না এন্টারপ্রাইজ কালীবাজার বনাম আরহাম এন্টারপ্রাইজ কলকাতা।
সাধু একেবারে বডিতে চলে গিয়েছিল। ও ওখানে কিন্তু খুবই টাফ হচ্ছে যত সময় গড়াচ্ছে। একদম সঠিক ডিসিশন, ইয়েলো কার্ড, বাজে ট্যাকেলটা করেছিল। ও ওখানে তো ডাইরেক্ট মারলো, ডাইরেক্ট আমানও গিয়ে লাথিটা মারলো, ওখানে হাতাহাতি শুরু হয়ে গেল আমানের সাথে। আর একটা টাফ টাফ খুবই টাফ ম্যাচ, এটা খুবই টাফ ম্যাচ হচ্ছে।
আমি অনুরোধ করবো সংযত থাকার জন্য সকলকে জয় করাটাই ফুটবল এখানে, কিন্তু এমন কিছু না করি যাতে প্রভাব পড়ে।
আবার ওকে ইয়ে রেড কার্ড হবে, দেখা যাক কাউকে রেড কার্ড দেখাই কি না। কিন্তু সবাই কিন্তু ডাইরেক্ট হাতটা চালিয়েছিল।
সুন্দর পরিবেশের মধ্য দিয়ে চলছে টুর্নামেন্ট। আবার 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 listen to me please, come back ভাই। আবার you are a captain of this tournament, of this team. আবার
আমানকে রেড কার্ড দেখালো, আমানকে রেড কার্ড দেখালো, আরও একটা রেড কার্ড হলো,
jersey number 5 Saidu,
আমানকে রেড কার্ড দেখালো,
don't touch to referee, please come back and
গোলকিপারকে red card দেখালো।
play shot just like a good.
আর সাধুকে দেখতে পাবো গোল লাইনে। সাধু যে এতক্ষণ মিড হাফে একেবারে দাপিয়ে খেলছিল, সেই সাধু এখন গোলে চলে গেল, যেহেতু গোলকিপার আমান হোসেন শাহ রোডের আমানকে রেড কার্ড দেওয়া হয়েছে।
সময় খেলা চলছে,
আমান রেড কার্ড দেখেছে যেহেতু।
অতিরিক্ত সময় খেলা চলছে, একেবারে শেষ মুহূর্তের খেলা চলছে।
ভাসানো বল সাইডু, দেখা যাক, সাইডু ফাউল করলো ভাস্কর, জার্সিকে টেনে ধরে, পেছন থেকে জার্সিটাকে টেনে ধরেছিল। প্রায় একেবারে শেষ মুহূর্ত থেকে অ্যাডেড টাইমের বলতে বলতে খেলা শেষ। জয়লাভ করলো উসমান আরমান 7 স্টার, এই খেলায় জয়লাভ করলো।
উসমান আরমান।